আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই আমরা যারা অধিক ঘনত্বে মাছ চাষি, ট্যাঙ্কে কিংবা পুকুরে কিংবা বায়োফ্লকে, এই আমরা একটা সমস্যার সাথে এই খুবই পরিচিত, শুধু পরিচিত না, একদম জর্জরিত। এটা হচ্ছে অ্যামোনিয়া সমস্যা, অর্থাৎ অ্যামোনিয়া টক্সিসিটি। যদি সাধারণ ভাষায় এটা বলতে গেলে এটা হচ্ছে পানি দূষিত হয়ে যাওয়া, পানি নোংরা হয়ে যাওয়া, অর্থাৎ অনেকটা ড্রেনের পানির মতো ওই কি একটা প্রস্রাবের মতো একটা দুর্গন্ধ, অর্থাৎ ওই ট্যাঙ্কের কাছে যাওয়াটা অনেক কষ্ট সাধ্য হয়ে যায় আর খুব বাজে একটা গন্ধ। এটা হচ্ছে একটা অ্যামোনিয়া টক্সিসিটি। এই যারা এই অ্যামোনিয়া টক্সিসিটি জয় করতে পেরেছি, এই ওরাই মাছ চাষে সফল। আসলে ওই আমাদের অধিক ঘনত্বে মাছ চাষে সব থেকে বড় বাধা হচ্ছে ওই আমাদের অ্যামোনিয়া সমস্যা। আজকে আমি দেখানোর চেষ্টা করব ওই মাত্র ওই বিশ টাকারও কম খরচে কীভাবে আমি অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করেছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমি প্রায় আমার ট্যাঙ্কের হারভেস্টিং শেষ পর্যায়ে আমি আপনাদেরকে বলার চেষ্টা করেছিলাম প্রায় সাড়ে তিনশো কেজি মাছ আমি হারভেস্ট করব। আমি প্রায় এর তার প্রান্তে চলে এসেছি। এর পেছনে যেটা আমার সবথেকে বড় ভূমিকা রেখেছে, অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করতে পেরেছি আমি। অ্যামোনিয়া নিয়ন্ত্রণ ওই আমি আসলে এটা আমিও জানতাম না কিভাবে অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করতে হয়। ওই আপনি যখন একটা জগতে পা রাখবেন, ওই সময়ের সাথে সাথে আপনি এই এটা জেনে যাবেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি একটা ওই যেটা নিচ্ছি সেটা হচ্ছে টিএসপি। এই এটাকে বলা হয় triple super phosphate. Triple super phosphate এটা অঞ্চলভেদে, এটা মূলত এটা কৃষিকাজে ব্যবহার হয়। এটা কৃষিকাজে এটাকে ওই কালো সার অথবা কালো ফাঁস অথবা যেটা বলা হয় না কেন, এটাকে মূলত বইয়ের পাশে হচ্ছে টিএসপি। এটা কেজিতে পঞ্চাশ থেকে ষাট টাকা। আমি আবার বলতে চাচ্ছি, কেজিতে পঞ্চাশ থেকে ষাট টাকা, আর বিভিন্ন অঞ্চলে চল্লিশ টাকাও পাওয়া যায়। তো সুতরাং এই আমার ট্যাঙ্ক যেহেতু বিশ হাজার লিটার, আমি ওখানে যখন অ্যামোনিয়ার টক্সিসিটি বেড়ে যায়, অর্থাৎ যখন পানি নোংরা হয়ে যায়, দুর্গন্ধ হয়ে যায়, তখন আমি এটা বিশ থেকে তিরিশ গ্রাম আমি ব্যবহার করি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি অলরেডি বিশ থেকে তিরিশ গ্রাম একটা সলিউশন করে রেখেছি। হ্যাঁ, আপনারা অবশ্য অবশ্যই এটাকে পানিতে মিশিয়ে যে একটা সলিউশন তৈরি হবে ওইটা ইউজ করবেন, কোনো অবস্থাতেই আপনারা ডিরেক্টলি ইউজ করবেন না। হ্যাঁ, ওই টিএসপি যখন আপনি প্রয়োগ করবেন, এর আগে আমি বলে রাখি অ্যামোনিয়া টক্সিসিটি, অ্যামোনিয়া টক্সিসিটি বিজ্ঞানের ভাষায় এটা হচ্ছে এনএস থ্রি, এনএস থ্রি। এই এটার যখন বেড়ে যায়, এটা কী কারণে বেড়ে যায়, এই এটা নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার। তারপর আমি বলতে সংক্ষেপে বলি, আপনি যখন এই অধিক ঘনত্বে মাছ চাষে যখন আপনি অধিক খাবার দেবেন, এখানে এই মাছ খাবার কি অধিক মল ত্যাগ করবে, এই অধিক মলের কারণে, বর্জ্যের কারণে কিন্তু আপনার অ্যামোনিয়া টক্সিসিটি বেড়ে যাবে। হ্যাঁ, এর বাইরে যে খাবারটুকু মাছ খেতে পারবে না, অভুক্ত খাবারটা পচে গলে হাই প্রোটিনের কারণে অ্যামোনিয়া টক্সিসিটি বেড়ে যায়। আপনার এই যখন আপনি এই টিএসপিটা আপনি ইউজ করবেন, এই টিএসপিটা অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করে এই একটা তৈরি হবে অ্যামোনিয়াম ফসফেট। এই টিএসপি অ্যামোনিয়া মিশিয়ে তৈরি হবে অ্যামোনিয়াম ফসফেট। তো সুতরাং অ্যামোনিয়াম ফসফেট যখন তৈরি হয়ে যাবে তখন ওখানে আর এই অ্যামোনিয়ার যে একটা বিষাক্ততা, যে একটা বিষক্রিয়া, ওইটা আর থাকার সম্ভাবনা থাকে না। হ্যাঁ, আমি আরেকটা যেটা নিচ্ছি সেটা হচ্ছে খাদ্য লবণ। এটার সাথে আমরা সবাই পরিচিত, ওই প্যাকেট লবণ যেটা। এক্ষেত্রে আমি আরও বলে রাখি, এই সবাই বলে থাকে যেটা বাজারে বাংলা লবণ, ওই যেটা গরুকে খাওয়ানো হয় ওই লবণটা ইউজ করার জন্য। আমি বলবো ভাই না, যে লবণটা আপনি বাসা বাড়িতে আপনার তরকারিতে ব্যবহার করেন ওই লবণটা আপনি ইউজ করবেন। এখানে এই আমার লবণের যে একটা পার্সেন্টেজ অ্যামোনিয়াম ক্লোরাইড, ওইটা কিন্তু ওই যেটা খোলা লবণ ওখানে পরিমাণটা অনেক কম থাকে। তো লবণ তো কেজিতে বুঝতে পারছেন ষাট থেকে সত্তর টাকা। আর বিশ হাজার লিটার ট্যাঙ্কে যখন ওই সর্বোচ্চ একশো থেকে দুশো গ্রাম লবণ প্রয়োগ করা হয়, তাহলে এটা বুঝতেই পারছেন একশো থেকে দুশো গ্রাম লবণের দাম কত, দশ টাকারও কম। তো সুতরাং এই আমরা যখন অ্যামোনিয়ার টক্সিসিটি বেড়ে যায় তখন আমরা ডাক্তারের শরণাপন্ন হই, বিভিন্ন প্রোবায়োটিক হাবি জাবি এই অনেক কিছু আমাদের করতে হয়। কারণ ওই মুহূর্তে আসলে চুন প্রয়োগ করে তেমন কোনো কাজ হয় না। এই ওই মুহূর্তে মাছে মাছের একটা যে শ্বাসক্রিয়া এটা বন্ধ হয়ে যায়, মাছ মারা যায়, বিভিন্ন ব্যাকটেরিয়া আক্রান্ত হয়। কিন্তু আমাদের যে মাত্র বিশ টাকার মধ্যে কিন্তু আমাদের অ্যামোনিয়া নিয়ন্ত্রণ সম্ভব। কারণ আপনার যেটুকু যেটুকু টিএসপি প্রয়োজন ওই ওইটা কিন্তু দশ টাকারও কম, আর যেটুকু লবণ প্রয়োজন তাও দশ টাকারও কম। দুটো যখন আপনি মিশাবেন তাহলে আপনার বিশ টাকারও কম হচ্ছে আসলে। তো সুতরাং আপনারা এই বিশ টাকারও কম করেছে, এই এটা আপনি সহজে আপনি অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করতে পারেন। হ্যাঁ, এই এর আগে আমি বলে রাখি, এই দেখতে পাচ্ছেন এটা যে একটা ঝর্ণা সিস্টেম, এটা হচ্ছে একটা অক্সিজেন প্লান্ট। এটার মাধ্যমে এই একটা আর্টিফিশিয়াল ডেউ তৈরি হয়। হ্যাঁ, আপনি যখন এই টিএসপির সলিউশন আপনি ছিটাবেন অথবা যখন লবণের একটা সলিউশন আপনি ছিটাবেন, অবশ্যই অবশ্যই আমি বলবো আপনারা এরকম একটা অক্সিজেন প্লান্ট আপনি রান করবেন। এই এই রান করলে যেটা সুবিধা সেটা হচ্ছে এই পুরা সলিউশনটা আমার ট্যাঙ্কের মধ্যে অল্প সময়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে যায়। আর এই এই এটা নিয়ে আরও আমি বলতে চাই, এই অক্সিজেন প্লান্টের কারণে কিন্তু ভিতরে যে একটা গ্যাস জমা থাকে ওইটা যেমন উঠে আসে, আর একই সাথে এই আর্টিফিশিয়াল ডেউয়ের কারণে আপনার মাছের একটা অস্বাভাবিক গ্রোথ বেড়ে যায়, যেটা আপনার দিন শেষে গিয়ে আপনার উৎপাদন খরচ কমে যাবে, যেটা সারা তিন মাস কিংবা তিন মাসের মধ্যে আপনার মাছটা অনায়াসে আপনি বাজারজাত করতে পারবেন এবং মাছের মাছের একটা রোগবালাই কমে যায়।
তাই সুতরাং এই অ্যামোনিয়া এবং এই অ্যামোনিয়ার টক্সিসিটি থেকে বাঁচতে গেলে আপনাকে অবশ্য অবশ্যই যেটা একদম কি বলবো, এটা সায়েন্টিফিক্যালি প্রুভড, সায়েন্টিফিক্যালি প্রুভড, কারণ টিএসপি ট্রিপল সুপার ফসফেট, ওইটা যখন আপনি যে পানি দূষিত হয়ে গেছে অর্থাৎ অ্যামোনিয়া বেড়ে গেছে, ওইটাতে জন্য আপনি আপনি ব্যবহার করবেন, ওই অ্যামোনিয়ার সাথে টিএসপি বিক্রিয়া করে যখন অ্যামোনিয়াম ফসফেট তৈরি হবে, হতে বাধ্য, কারণ কেমিস্ট্রি বিজ্ঞান এই কথাই বলে। হ্যাঁ, আপনি যখন টিএসপি দেওয়ার পরে যখন আপনি ত্রিশ থেকে চল্লিশ মিনিট আপনার যদি অক্সিজেন প্লান্ট নাও থাকে, আপনি যখন কোনো একটা ড্রাম কিংবা বালতি কিংবা হাতের সাহায্যে যখন আপনি আপনার একটা ঢেউ তৈরি করার চেষ্টা করবেন, দেখবেন যে আধা ঘন্টা কিংবা চল্লিশ মিনিট কিংবা এক ঘন্টার মধ্যেই আপনার যে একটা দুর্গন্ধ, যে একটা বিষাক্ততা, এটা অনায়াসে আপনি আপনার এই ওখান থেকে আপনি মুক্ত হতে পারবেন। আর একই সাথে আপনি যখন লবণ প্রয়োগ করবেন, লবণ হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, এটা একদম সায়েন্টিফিক্যালি আপনার এই সোডিয়াম ক্লোরাইড যখন আপনার অ্যামোনিয়ার টক্সিসিটি যেখানে হয়েছে ওখানে যখন আপনি প্রয়োগ করবেন, এই অ্যামোনিয়ার সাথে বিক্রিয়া করে যখন সহজেই ওই অ্যামোনিয়াম ক্লোরাইড আকারে রূপান্তর হবে, এই sorry ammonium chloride, ammonium chloride, তখন আর অ্যামোনিয়ার যে একটা টক্সিসিটি ওইটা আর থাকার কোনো সম্ভাবনাই থাকে না। হ্যাঁ, আমি বলবো দিন শেষে ওই ট্যাঙ্কে মাছ চাষ সহজ একটি মাছ চাষ, এটা আসলে কি বলবো সহজ একটি কর্মসংস্থান। আপনারা আসুন অনায়াসে, কারণ আমাকে আমার সাথে কন্ট্যাক্ট করে এই আমার অবস্থান থেকে আমি সর্বাত্মক সহযোগিতা আমি দিয়ে যাব, এমনকি ভালো মানের পোনা কোত্থেকে নেবেন ওইটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর একই সাথে ওই এখানে কিভাবে আপনি পড়ালেখার পাশাপাশি কিংবা চাকরির পাশাপাশি কিভাবে অনায়াসে আপনি ওই সাড়ে তিনশো থেকে চারশো কেজি মাছ হারভেস্ট করতে পারবেন, এই সব গোপন আমি ফর্মুলা আপনাদের সামনে আমি উত্থাপন করব। ওই আর বিশেষ করে যারা প্রবাসী, আপনারা খুব কষ্টে আছেন, অনেক প্রবাসী ভাই আমাকে নিয়মিত মেসেজ দিচ্ছেন, আমি বলবো ভাই আপনারা যদি চারটা পাঁচটা ট্যাঙ্ক করতে পারেন তাহলে এটা কোনো বিষয় না, কোনো এটা ব্যাপার না, এই আপনি এই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা এখানে প্রফিট করা। আর আমি বলবো এটা এমন একটা বিজনেস, এই এটা যারা ঘরের গৃহিণী, যারা ওই একটা বাড়তি ইনকামের জন্য অনেক কিছু করেন, ফ্রিল্যান্সিং, তারপরে বিভিন্ন সেলাইয়ের কাজ কিংবা হাঁস মুরগি, তার থেকে আমি বলবো একটা সহজ একটা এটা কাজ। এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে ভালো মানের পোনা বাছাই করতে হবে। আপনি সবই করলেন কিন্তু ভালো মানের পোনা যদি আপনার না থাকলে তাহলে আপনি যতই খাবার প্রোটিন সমৃদ্ধ খাবার দেন না কেন কিন্তু আপনার দিন শেষে আপনার মাছ বড় হবে না। সুতরাং আপনাকে এক গ্রেড একটা গ্রেডিং করা ভালো মানের পোনা নিতে হবে। আর আর দিন শেষে এটা এর থেকে সহজ কোনো ব্যবসা হতে পারে না। সুতরাং আমি যে দুটা প্রোডাক্টের কথা বলেছি, একটা হচ্ছে টিএসপি, একটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, যেটা বিশ টাকারও কম খরচে আপনি সহজে এই অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করে, আর অ্যামোনিয়া নিয়ন্ত্রণ করতে পারলে এখানে অধিক মাছ উৎপাদন কোনো ব্যাপারই না। এই আর আপনারা যারা এই সমস্যা আছেন এটা অ্যাপ্লাই করে দেখবেন। ধন্যবাদ সকলকে।